বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
আমরা বাঙালি, বাংলাদেশ আমাদের ঠিকানা। গর্বিত জন্মেছি এই দেশে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশ যখনই উচ্চারণ করি গর্বে ভরে ওঠে বুক। আমরা স্বাধীন বাংলাদেশের মাথা উঁচু করে চলা স্বাধীন নাগরিক। আমাদের এই যে গর্ব, মাথা উঁচু করে বিশ্বের বুকে এগিয়ে চলা, আর এর জন্য যার অবদান তিনি হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1975 সালের 15ই আগস্ট কিছু বিপথগামী কুচক্রী বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে। কিন্তু তার আদর্শ, দেশপ্রেম, মানুষের প্রতি মমত্ববোধ, ভালোবাসা সকল বাঙালির হৃদয়ে চিরজাগরুক হয়ে আছে। সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ সরকার 2020 সালের 17ই মার্চ থেকে 2021 সালের 16ই ডিসেম্বর পর্যন্ত মুজিব বর্ষ হিসেবে ঘোষণা করেছে। বিনম্র শ্রদ্ধা বঙ্গবন্ধুর প্রতি।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর। আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনন্য সম্মান দেওয়ার জন্য জাতিসংঘের শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা UNESCO Bangabandhu Sheikh Mujibur Rahman International Prize in the Field of Creative Economy নামে একটি আন্তর্জাতিক পুরস্কার প্রবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। গত 11ই ডিসেম্বর সমাপ্ত ইউনেস্কো নির্বাহী পরিষদের শরৎকালীন অধিবেশনে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয়। এই প্রথম জাতিসংঘের কোনো অঙ্গ সংস্থা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে একটি আন্তর্জাতিক পুরস্কার প্রবর্তন করল। অর্থনীতিতে যুবকদের অবদানের জন্য এই পুরস্কার দেয়া হবে। আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়। সবার জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে থাক সবসময়, এমন প্রত্যাশায় শুরু করছি আমাদের আজকের ম্যাগাজিন অনুষ্ঠান সুখী সংসার। সুখী হতে সবাই চাই, আর সুখ হচ্ছে যথাযথ পরিকল্পনার আরেক নাম। কাজ শুরুর আগেই ভেবে নিতে হবে কিভাবে কাজটি সম্পন্ন করা হবে বা কিভাবে এগিয়ে গেলে জীবন হয় সুন্দর। আর সেজন্য পরিকল্পনা আবশ্যক। ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়া কোনো কিছুই সুন্দর হয় না। আজকের ছাত্রছাত্রী যারা রয়েছেন বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, তারা কি ভাবছেন তাদের ভবিষ্যৎ সাংসারিক জীবন নিয়ে? কিভাবে সাজাবেন সংসার? এ বিষয়ে তাদের পরিকল্পনাই বা কি? তারুণ্যের কণ্ঠ পর্বে সাক্ষাৎকারমূলক প্রামাণ্য অনুষ্ঠানে তাই শুনবেন এখন।
সাক্ষাৎকার গ্রহণে সজীব দত্ত।
তারুণ্যের কন্ঠ অনুষ্ঠান থেকে দূরে কাছের প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব দত্ত। আমি রয়েছি মানিকগঞ্জে এবং মানিকগঞ্জ জেলার তিনটি উপজেলার তিনজন বন্ধুর সঙ্গে আজকে আমরা কথা বলবো, যারা বেতার শ্রোতা ক্লাব পরিচালনা করে এবং বেতার শ্রোতা ক্লাব থেকে তারা এসছেন। তিনজন অত্র জেলায় কিভাবে কাজ করছেন এবং আমরা কথা বলবো পয়লা সবুজ সংঘ ঘিওরের একটি সংগঠন, তারাও কিভাবে এই বাল্যবিবাহ রোধে কাজ করছে আমরা জানবো। আপনার নাম পরিচয় বলবেন।
আমি মোহাম্মদ আকাশ মোল্লা, সভাপতি সবুজ বাংলা বেতার শ্রোতা ক্লাব, গ্রাম তুলন্ড, পোস্ট ধামসর, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ।
আপনি কিভাবে আপনার শ্রোতা ক্লাবের মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করছেন?
জি, আমি আমার ক্লাবের মাধ্যমে আমার ক্লাবের সদস্যদের নিয়ে বাল্যবিবাহ রোধে কাজ করে থাকি। যেখানে বাল্যবিবাহ হয় সেখানে আমাদের ক্লাবের সদস্যরা যদি জানায় তো আমরা যে তাদের বোঝাই যে কিভাবে বাল্যবিবাহ হলে অনেক অসুবিধা আছে, এভাবে বুঝে তাদের আমরা প্রতিরোধ করার চেষ্টা করি।
উঠান বৈঠক বা অন্যান্য সভা, ছোট ছোট অনুষ্ঠান, এগুলো কি আপনারা করেন? করলে একটু বলবেন বিস্তারিত।
জি, আমরা আসলে ক্লাবের সদস্যদের নিয়ে মাঝে মধ্যেই উঠান বৈঠক করে থাকি যে কিভাবে বাল্যবিবাহ হলে সমস্যা হয়, এ কারণে এগুলা করা বন্ধ করার জন্য আমরা কাজ করে থাকি আর কি।
কেমন সাড়া পাচ্ছেন আপনার শ্রোতা ক্লাবের মাধ্যমে কাজ করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
জি, আমার ক্লাবের মাধ্যমে অনেক মানুষ এখন সচেতন হচ্ছে এলাকায়, তারা এখন বাল্যবিবাহ থেকে দূরে সরে গেছে।
আমরা এ পর্যায়ে অন্য এক উপজেলার বন্ধুকে পেয়েছি, আপনার নাম পরিচয় বলবেন।
মোহাম্মদ মিজানুর রহমান, মনমাঝি বেতার শ্রোতা ক্লাব, আকাশি তিল্লি, সাটুরিয়া, মানিকগঞ্জ।
আপনি আপনার শ্রোতা ক্লাবের মাধ্যমে কিভাবে কাজ করছেন বাল্যবিবাহ প্রতিরোধে?
আসলে বাল্যবিবাহ আমাদের সমাজের একটি অন্যতম সমস্যা। আর এই বাল্যবিবাহ আমরা অনেকভাবেই এটা প্রতিহত করতে চাই বা করি। যেমন অনেক ধরনের সেমিনার বা উঠান বৈঠক, এটার মাধ্যমে আমরা বাল্যবিবাহ প্রতিরোধ করে থাকি। আসলে আমাদের সমাজে বাল্যবিবাহটা অত্যন্তভাবে ছড়িয়ে গেছে, আর এটা রুখে দাঁড়ানো বা এটা প্রতিহত করার জন্য আমরা এই মনমাঝি বেতার শ্রোতা ক্লাবের সকল সদস্যরা মিলে এটার জন্য কাজ করি।
কেমন সাড়া পাচ্ছেন যে আপনার এলাকার মানুষজন, শিক্ষার্থীরা বাল্যবিবাহ বন্ধে তারা কিভাবে উদ্যোগ নিচ্ছে আপনাদের সঙ্গে?
আসলে আমাদের এই ক্লাবের মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধ করি বা বাল্যবিবাহ হওয়া থেকে বিরত রাখার জন্য চেষ্টা করি। এর জন্য আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন ধরনের শিক্ষক বা উপরের লেভেলের ঊর্ধ্বতন কর্মকর্তা, তারাও আমাদের বিভিন্ন বা প্রশাসন, তারাও আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন।
আপনার ক্লাবের মেম্বার যারা, তারা কিভাবে কাজ করছে?
আসলে আমাদের ক্লাবের সদস্যরা কাজ করে, যেমন বাল্যবিবাহ হলে তাদের প্রথমে গার্জেনদের বলে যদি তারা না শুনে তাহলে উপরের লেভেলে যে সকল আইটেম আছে তাদের ওইভাবে কাজ করে এটা বন্ধ করে।
অনেক ধন্যবাদ। আমরা আরো একজন বন্ধুকে পেয়েছি, বেতার শ্রোতা বন্ধু, শ্রোতা ক্লাবের বন্ধু। কোন উপজেলা থেকে এসেছেন? আপনার নাম পরিচয় বলবেন।
মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে। ক্লাবের নাম ইছামতি বেতার সংঘ।
আপনারা কিভাবে কাজ করছেন বাল্যবিবাহ প্রতিরোধে?
আমার এলাকার দুইটা বাল্য প্রতিরোধ করেছি, তারা অভিভাবককে বুঝিয়েছি যে বাল্য কুফল সম্পর্কে তাদের বিস্তারিত জানিয়েছি। এখন তারা বাল্য বিবাহ রাজি নয়।
কত আগে এই দুটি বাল্যবিয়ে বন্ধ করেছিলেন?
গত বছর।
এই যে বাল্যবিয়ে বন্ধ করেছেন, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
আরো বেশি যাতে তারা সচেতন থাকতে পারে, যাতে তারা বাল্যবিবাহ বন্ধে কাজ করতে পারে, এক্ষেত্রে কিভাবে আপনারা ভূমিকা রাখছেন?
এভাবে অনেকভাবে তারা অভিভাবকদের বুঝিয়ে শুনে ভালোই লাগছে।
আপনার সংগঠনে যারা, তারা কি করেন সবাই?
সবাই ক্লাব নানা কাজকর্ম করে থাকে, যেমন বিশেষ দিবসে বিশেষ কাজ করে থাকে আর কি।
অনেক ধন্যবাদ। আমরা পার্শ্ববর্তী জেলার এক শ্রোতা বন্ধুকে পেয়েছি, চলুন আমরা তার সঙ্গে কথা বলি। আপনার নাম পরিচয় বলবেন।
মোহাম্মদ আক্তার হোসেন, সভাপতি সবুজের পথে বেতার শ্রোতা সংঘ, দুপ্তিয়া, নাগরপুর, টাঙ্গাইল।
কিভাবে আপনারা বাল্যবিয়ে বন্ধে কাজ করছেন?
সর্বপ্রথম আমরা আমাদের যে বাড়ি আছে, আমার বাড়িতে আমি উঠোন বৈঠকের মাধ্যমে আমার ক্লাবের সদস্যদের মিলে সবাই একসাথে একীবদ্ধ হয়ে একমত পোষণ করে যে কিভাবে আমরা এই সময়ের অল্প বয়সের ছেলে মেয়ে বিয়ে না হয় সেই জন্য বাল্যবিবাহ যেভাবে বন্ধ করা যায় সর্বোচ্চ চেষ্টা করছি সবাইরে বোঝানোর জন্য, যাতে আমাদের জীবন, আমাদের যে পরবর্তী যে হয়েছে তাদের জীবন নষ্ট হয়েছে, তার সাথে সাথে আমাদের এই সময়ে ছেলে মেয়েদের জীবনটা নষ্ট না হয়, আমরা যেন সুন্দরভাবে গড়তে পারি। এগুলো আমার অভিভাবক এবং আশেপাশের ছেলে মেয়ের অভিভাবকদের বোঝানোর চেষ্টা করি আমার ক্লাবের মাধ্যমে, আমার ক্লাবের সদস্যরা মিলে।
আপনাদের ক্লাবের সদস্য যারা, তারা পেশা, তারা সবাই কে কি করেন?
আমাদের ক্লাবের কয়েকজন সদস্য আছে, আমরা লেখাপড়া করি, আবার ওই লেখাপড়ার পাশাপাশি আমরা কৃষিকাজ করি। আমাদের কিছু সদস্য আছে যারা কৃষিকাজ করে, বেশিরভাগ সময় মাঠে থাকতে হয়। যখন মাঠে থাকে তারা পাশাপাশি তাদের পাশে যে ধান কাটে, কৃষিকাজ করলে বেতার যন্ত্রটি নিয়ে তারা সব ধরনের কাজের মাধ্যমে বেতার শুনে এবং বেতার থেকে তাদের জীবনের উন্নতর দিকে চলে যাচ্ছে যে আমরা কিভাবে বেতার শুনে জীবনকে সুন্দরভাবে গড়ব, এটাই তাদের আমরা সবাই বোঝার চেষ্টা করি এভাবে আর কি।
তারা কেমন সচেতন হচ্ছে আপনাদের এই ভালো কার্যক্রমের সঙ্গে, তারা কিভাবে যুক্ত হচ্ছে?
তারা যুক্ত হচ্ছে, বুঝতে পারছে। মানে এক সময় ছিল অতীতে যে অনেকে বুঝতে পারতো না যে আমাদের সময়ের পরিস্থিতি অনুযায়ী এখন সবাই বোঝে যে আমাদের ছেলে মেয়েকে সুন্দরভাবে করতে হবে, আমাদের জীবনকে করতে হবে, আমাদের জীবন গড়তে অন্য কেউ সাহায্য করবে না, আমার জীবন করতে আমারই নিজেকেই সাহায্য করতে হবে। বেতার থেকে সবাই এটাই আমরা বুঝতে পারি বা এটাই প্রচার করার চেষ্টা করি।
অনেক ধন্যবাদ। এভাবেই শ্রোতা ক্লাবগুলোর মাধ্যমে প্রান্তিক পর্যায়গুলোতে বাল্যবিবাহ বন্ধ হবে, এমনটা আমাদের প্রত্যাশা। এবারে আমরা এখানে পেয়েছি একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তাই তো? পয়লা সবুজ সংঘ। আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম আবু সোয়েব, আমি পয়লা সবুজ সংঘের ক্রীড়া সম্পাদক।
আপনারা কিভাবে কাজ করছেন বাল্যবিবাহ বন্ধে, মানুষকে কিভাবে সচেতন করছেন?
আমাদের যে এই ক্লাবের যারা সদস্য আছে, আমরা হচ্ছে যদি কেউ বাল্যবিবাহ দেয় তাহলে তার গার্জিয়ানকে আগে বোঝাই, সেখান থেকে যায়। তারপর তারা যদি সঠিক বুঝ না নেয় তাহলে আমরা এই আমাদের মেম্বার আছে যায় তাদেরকে বলি। সেখানেও যদি কাজ না হয় তাহলে ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যান আছে তাকে নক করা হয়। তারপর আমরা এটা বলি, যদি বন্ধ হয়, সেখানেও যদি সম্ভব না হয় তাহলে আমরা সরাসরি ওই 999-এ ফোন দিলে সেখানে থানায় ফোন যায়, সেখানে আমরা ফোন দিই।
আপনার এই সংগঠনে কে কি করেন যারা সদস্য আপনারা?
পেশাজীবী হিসেবে সিনিয়র মুরব্বীরা আছে যারা অবসরপ্রাপ্ত, বিভিন্ন কর্মরত থেকে মানে যারা কাজ শেষ করে আসছেন তারা আছেন, আর স্টুডেন্ট আছেন এবং এই আর যুবক ভাইয়েরা আছে।
অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন।
হ্যাঁ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা রয়েছে।
আর কি কি কাজ করেন আপনারা?
আমরা এই বিভিন্ন ধরনের কাজের মধ্যে হচ্ছে কোথাও রাস্তাঘাট ভেঙে গেলে মেরামতের কাজটা করি, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তারপর আমাদের মাঠটা ভেঙে গেছে, সেখানে আমরা কাজকর্ম করি। আর গ্রামের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি কল্যাণমূলক, এ ধরনের কাজ আমরা করে থাকি।
অনেক ধন্যবাদ। আমরা এই পর্যায়ে আমরা কথা বলবো আরো একজনের সঙ্গে এই সবুজ সংঘের। আপনার কি নাম এবং আপনি কতদিন ধরে এই সংগঠনের সঙ্গে যুক্ত?
আমার নাম শাহজালাল, আমি সবুজ সংঘের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আমি প্রায় 2 বছর ধরে এটার সাথে সংযুক্ত।
আপনারা কি কি কাজ করছেন? নিশ্চয়ই মানুষের জন্যই ভালো ভালো কাজ করছেন। কি কি কাজ করছেন একটু বলবেন?
আমরা সব ধরনের উন্নয়নের কাজ করি, যেমন আপনার আমাদের এলাকায় মাঝে মাঝে দেখা যায় রাস্তাঘাট বৃষ্টিতে ভেঙে গেছে, সব রাস্তা আমরা নিজেরাই মেরামত করি। আর অনেক ধরনের কাজ করি। আমাদের যেমন মাঠ ভাঙ্গা আছে, মানুষের বাড়িতে বাড়িতে যে কেউ অসুস্থ তাকে আমরা হাসপাতালে নিয়ে যাই, কেউ না নিয়ে গেলে, আরও অনেক অনেক।
এই যে ভালো কাজ করছেন, কেন করছেন?
এটা আমাদের তরুণ সমাজের জন্যই, আমাদের নিজেদের জন্যই, মানুষের জন্যই, জনগণের জন্য কাজ করছি। এবং আমাদের পয়লা সবুজ সংঘের একটা নাম আছে, এই নামটা ফোটানোর জন্য আমরা এসব কাজ করে থাকি।
বাহ, অসাধারণ। অর্থাৎ এই ভালো কাজগুলোই তো তরুণদের করা উচিত, তাই না? তরুণরাই ভালো কাজ করবে এবং তরুণরাই আগামীর বাংলাদেশ, তাই তো? আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে।
জি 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 জি।
অনেক ধন্যবাদ। আমরা এই পর্যায়ে কথা বলবো পয়লা সবুজ সংঘের যিনি মুখপাত্র, আমরা চলুন তার সঙ্গে কথা বলি এবং এই সবুজ সংঘের কার্যক্রম সম্পর্কে আমরা একটু জানি। আপনার নাম পরিচয় বলবেন।
আমি শাহিনুর রহমান, সম্পাদক পয়লা সবুজ সংঘ।
আপনারা পয়লা সবুজ সংঘ কি কি কাজ করছেন মূলত?
বাল্যবিবাহ নিরোধনে। আচ্ছা, এক্ষেত্রে আমরা যেটা করি, প্রথমেই হচ্ছে বছরান্তে আমরা একটা অনুষ্ঠান করি আমাদের সবুজ সংঘ চত্বরে। সেখানে বিভিন্ন ধরনের অভিভাবক থাকেন এবং আমাদের যারা সদস্য রয়েছে তারা থাকে। তাদেরকে আমরা মূলত হচ্ছে এই বাল্যবিবাহ প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া যায় সে সম্পর্কে তাদেরকে সচেতন করি, বা এটার নেগেটিভ বা নেতিবাচক যে বিষয়গুলো রয়েছে সেটা সম্পর্কে সবাইকে অবগত করি। এবং তারপরে যেটা করি, লিফলেট বিতরণ। আমাদের গ্রামে যারা রয়েছেন তাদেরকে এই বাল্যবিবাহ সম্পর্কে সচেতন করার জন্য বা নেতিবাচক দিক সম্পর্কে বা এটার জন্য যে অপরাধ করলে সেটার যে শাস্তি সেটা সম্পর্কে আমরা লিফলেট তৈরি করে রেখেছি। সচেতনতামূলক হিসাবে আমরা সেই লিফলেটগুলো বিতরণ করি। এবং তারপরে যেটা রয়েছে, আমরা মুরব্বী যারা রয়েছেন তাদেরকে নিয়ে উঠান বৈঠক করি এবং উঠানে কোনো কোনো সময় আমরা পয়লা সবুজ সংঘের সদস্যদের নিয়ে নাটিকা তৈরি করেছি, সেটা আমরা প্রদর্শন করি। এবং প্রজেক্টরের মাধ্যমে এই যে বাল্য বিবাহের জন্য যে বিভিন্ন ধরনের সমস্যা হয় সেটা আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে যে ভিডিওগুলো রয়েছে সেটা সংগ্রহ করে তাদেরকে প্রদর্শন করার ব্যবস্থা করেছি।
বাহ, অসাধারণ। আপনি এই পয়লা সবুজ সংঘ কতদিন ধরে আপনারা কার্যক্রম পরিচালনা করছেন?
আমাদের পয়লা সবুজ সংঘ প্রতিষ্ঠিত হয়েছে 1975 সালে। তখন থেকেই মূলত কার্যক্রম চলে এসছে। বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকে। যেমন গ্রামে কোনো সময় যদি রাস্তা সংস্কারের প্রয়োজন হয় বা কোথাও যদি মাদকের কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে পয়লা সবুজ সংঘের সদস্য যারা রয়েছে তারা সেখানে প্রতিরোধের ব্যবস্থা করে। এছাড়াও বিভিন্ন ধরনের বা এই টাইপের যত মানে উন্নয়নমূলক কাজ রয়েছে সেসব ক্ষেত্রে তারা অবদান রাখছে।
আপনাদের এই কার্যক্রমকে আপনার এলাকার মানুষ যারা যাদের বাল্যবিয়ে বন্ধ করছেন বা তাদের অভিভাবক যারা, তারা কিভাবে দেখছেন?
না, তারা আমাদের পয়লা গ্রাম আসলে সত্যিকার অর্থে বলতে গেলে কি এখানে শিক্ষিত মানুষের পরিমাণটা বেশি, সেক্ষেত্রে আমি বলবো যে বাল্যবিবাহের পরিমাণ খুবই কম। যদিও কোনো সময় এরকম সংঘটিত হতে থাকে, সেক্ষেত্রে আমাদের পয়লা সবুজ সংঘের সদস্যরা সেখানে গিয়ে আমরা সেই বিষয়টাকে একটু বাধা প্রদান করি বা ঊর্ধ্বতন প্রশাসন যারা রয়েছে তাদেরকে জানানোর চেষ্টা করি। এভাবে আমরা নিরসন করতে চেষ্টা করি।
অনুষ্ঠানের সব শেষে আপনাকে যারা শুনছে আমাদের শ্রোতা বন্ধুরা, সকল শ্রোতাদের প্রতি শুভেচ্ছায় কি বলবেন আপনি?
সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আমরা বর্তমানে যেটা করি ফেসবুক ব্যবহার করি, কিন্তু কোনো তথ্যই আমরা আগাম একটু না জেনে, মানে তথ্যটা সত্য কিনা মিথ্যা সেটা সম্পর্কে না জেনেই আমরা হচ্ছে সেদিকে আমরা একটা মতামত প্রদান করে থাকি। এটা গুজব বলে। আমরা যেন এই জিনিসটা থেকে একটু সচেতন হই, সত্য বা মিথ্যা সেটা প্রথমে আমরা জানবো, তারপর হচ্ছে আমরা কোনো একটা কর্মকাণ্ডে সেখানে আমরা করব, কিন্তু প্রথমেই যেন আমরা এই গুজবটা যেন না ছড়াই।
আপনাকে আন্তরিক ধন্যবাদ তারুণ্যের কন্ঠ অনুষ্ঠানের পক্ষ থেকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা এই পর্যায়ে কথা বলবো ঘিওর উপজেলার একজন জনপ্রতিনিধির সাথে, সম্মানিত চেয়ারম্যান পয়লা ইউনিয়ন পরিষদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। আপনার নাম পরিচয় আপনার মুখ থেকেই শুনবো।
আমি মোহাম্মদ হারুনুর রশিদ, চেয়ারম্যান ১ নং পয়লা ইউনিয়ন পরিষদ, ঘিওর, মানিকগঞ্জ।
আপনার অত্র এলাকায় বাল্যবিবাহ প্রতিরোধে বা বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতন করার লক্ষ্যে আপনারা কিভাবে কাজ করছেন?
আমরা মূলত আসলে বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে ওয়ার্ড পর্যায়ে, ওয়ার্ড ভিত্তিক এবং ইউনিয়ন ভিত্তিক এবং সর্বশেষ উপজেলা ভিত্তিক আমরা এই ধরনের সভা সেমিনারের আয়োজন করে থাকি। জনগণকে সম্পৃক্ত করে, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করে আমরা এই সভা সেমিনারের আয়োজন করে থাকি এবং তাদেরকে বোঝাইতে চাই যে বাল্যবিবাহ দেওয়া যাবে না।
কথা বলছিলেন সম্মানিত চেয়ারম্যান পয়লা ইউনিয়ন পরিষদ ঘিওর মানিকগঞ্জ। তিনি যেমনটি বললেন, আসুন আমরা বাল্যবিবাহ প্রতিরোধে সমন্বিতভাবে কাজ করি। আমরা যার যার অবস্থান থেকে আমরা বাল্যবিবাহ বন্ধে কাজ করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বাল্যবিবাহ বন্ধে কাজ করে চলেছেন নিরলসভাবে, প্রশাসন কাজ করছে। আমরা যারা এদেশের নাগরিক, আমাদেরও একজন নাগরিক হিসেবে দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আসুন আমরা সরকারের সঙ্গে একাত্ম হয়ে বাল্যবিবাহকে এই মুজিব বর্ষে আমরা না বলি, বাল্যবিবাহ মুক্ত আমরা দেশ গড়ি।
জীবনের সকল ক্ষেত্রে ভালো ফলাফল সহজেই নিয়ে আসে যথাযথ পরিকল্পনা। সময়কে, সংসারকে ভালো রাখতে তাই সময় থাকতেই সুন্দর পরিকল্পনা আবশ্যক। এবারে জনসংখ্যার গান। শিল্পী বাবুল রেজা, গানের কথা মোহাম্মদ আলামিন, সুরকার SM Abdul Awal.
ছোট্ট পরিবার সুখের আধার, আনন্দে কাটে দিন। ছোট্ট পরিবার সুখের আধার, আনন্দে কাটে দিন। থাকে না অধিক চিন্তা ভাবনা, জীবন কাটে রঙিন। চলো সবাই তাই জীবন সাজাই, পরিবার পরিকল্পনার অধীন। ছোট্ট পরিবার সুখের আধার, আনন্দে কাটে দিন। ছেলে বা মেয়ে দুটি হলে আর অধিক সন্তান নয়, শিক্ষিত করে গড়লে তাদের ঘর ভরে যাবে আলোয়। ছেলে বা মেয়ে দুটি হলে আর অধিক সন্তান নয়, শিক্ষিত করে গড়লে তাদের ঘর ভরে যাবে আলোয়। সুখের পায়রা ডানা মেলে সব উড়বে সারাদিন। ছোট্ট পরিবার সুখের আধার, আনন্দে কাটে দিন।
প্রিয় শ্রোতা, করোনা বা কোভিড-19 একটি প্রাণঘাতী ভাইরাস। এখন পর্যন্ত এর কোনো ওষুধ বাজারজাত হয়নি। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, নিয়মিত সাবান এবং প্রবাহমান পানি দিয়ে কমপক্ষে ২০ সেকেন্ড ধরে খুব ভালোভাবে হাত পরিষ্কার করি, তাহলে আমরা থাকতে পারব নিরাপদ। বাড়ির বাইরে গেলে নাক মুখ ঢাকার জন্য সঠিক নিয়মে মাস্ক ব্যবহার করুন। মাস্ক ব্যবহার বাধ্যতামূলক। মাস্ক নেই তো সেবাও নেই। করোনা নিয়ে আতঙ্ক নয়, স্বাস্থ্যবিধি মেনে চলুন। প্রয়োজনে IEDCR এর হটলাইন নম্বরে যোগাযোগ করুন। ফোন নম্বরগুলো হলো 333 এবং স্বাস্থ্য বাতায়ন 16263। পরিশেষে সবার সুখী জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের মতামত জানিয়ে আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়: ডাক বাক্স প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা 1207। আপনাদের মতামত পাঠাতে পারেন আমাদের ইমেলের মাধ্যমে। আমাদের ইমেল অ্যাড্রেস betarphnc1207@gmail.com। অনুষ্ঠান সংক্রান্ত নানা বিষয় জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ। আমাদের Facebook page address facebook.com/phnc1207। আজকের অনুষ্ঠানে গ্রন্থনা উপস্থাপনায় আমি শাহিনুর রহমান, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করলেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।